হ্যাঁ, বুঝতে পারছো? আচ্ছা, আমি তোমাকে একটা প্রসিডিওরটা বলে দিই একসাথে। এগুলো তো পুরা পুরা সমস্যা তোমাদের।
মেডিকেলে হয় নাই তো বাবা যখন আসছে, বাবা খুবই স্ট্রিক্ট।
ভাইয়া, আমাদের হচ্ছে এক্সামটা আসছে, ওয়েবসাইটে আমাদের সমস্যা হচ্ছে, আমাদের ওয়েবসাইট সমস্যা। সমস্যাটা হচ্ছে যে মানে আমি যদি বলি, আহ, আপনাদের হচ্ছে আহ, কি বলবো, এক্সাম ব্যাচের কি এক্সাম তো বাংলাদেশে এক্সওয়াইজেড অনেক ছেলে আপনারা তো প্রয়োজন, তাই তো? তারপরে আমাদের তো ক্লাস অনেক বেশি না। এখানে একজনের একজন ভাই এটা আসে না, তো আপনাদের টার্গেট হচ্ছে আপনাদের যে এক্সাম আছে, ডাউট আছে, তারপর হচ্ছে ক্লাসের ডাউট সলভিং ক্লাস আছে, ডাউট সলভিং গ্রুপ আছে, বায়োলজি পিডিএফ আছে, তারপর হচ্ছে আপনার কি আছে, ম্যাথ এগ্রিকালচার গ্রুপ আছে। এগুলো সব কিছু মিলে আপনার একটা কোর্স মানে আমরা যদি মনে করছি অ্যাডমিশন শুরু করি, সেক্ষেত্রে ভর্তি আমরা করাবো, এগুলোর জন্য আর কি বলতে চাচ্ছি। ভাইয়া, প্রাইসটা তো আপনাদের কথা, আপনার অফারটা আমরা কি একদম হয়তো এর থেকে কম বেশি আমার সমস্যা না, ঠিক আছে? আর আমি পারতেছি যে আপনাদের কি হোক এরকম বাট চ্যানেলটা।
আচ্ছা, আমাদের আজকের লাইভটা একটু লেট হয়ে গেছে, তাই না? তো আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, আমি একটু আগে কমেন্টগুলো দেখতেছিলাম। আচ্ছা ঠিক আছে, আমাকে সব ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিনা এবং আমার সাউন্ড ক্লিয়ার কিনা একটু আমাকে জানাও। ওকে, ওকে, অল ক্লিয়ার ভাইয়া, অল ক্লিয়ার। ইংরেজি ইংরেজি ক্লাস কে নিবে? তোমাদের ইংরেজি ক্লাস থেকে শুরু করে যে কোনো ক্লাসের গাইডলাইনগুলো মোটামুটি আমার দেওয়া হয়, এই কারণে আজকে ইংরেজি ক্লাসেরও গাইডলাইন থেকে শুরু করে কিভাবে স্টার্ট করবো সবকিছু আমি নিয়ে আসি, ঠিক আছে? ইংলিশ আমি ক্লাস নিব এমন না ব্যাপারটা, ঠিক আছে? আবারও ক্লিয়ার করতেছি, আমাদের পেড ব্যাচের যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যদি ভেবে থাকো যে ভাইয়া তো ম্যাথ পড়ায়, ভাইয়া কি ইংরেজি পড়াবে কিনা, না, আমি কোনো ইংরেজি পড়াবো না, কিন্তু আমি কম বেশি সব সাবজেক্টের গাইডলাইন থেকে শুরু করে কিভাবে প্রস্তুতি নিবা, কিভাবে শুরু করবা, এই জিনিসগুলোর দিক নির্দেশনা দিয়ে থাকি। তো সেই সুবাদে আজকে লাইভে আসা।
শুরু করবা এই জিনিসগুলো।
আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে না? একজন বললো যে সাউন্ড কম আসতেছে। আচ্ছা, সাউন্ড কম আসে না আশা করি মিম, আশা করি সাউন্ড সব ঠিক আছে, অল ক্লিয়ার, বাট আপনাকে দেখা যাচ্ছে না, কালো লাগতেছে। আচ্ছা দাঁড়াও, তাহলে একটু লাইটটা বাড়াই, কালো লাগলে একটু লাইটটা বাড়িয়ে দেই। এখন আশা করি দেখতে পাওয়ার কথা। কোনো মেয়ের দিকে তাকাই নাই শাহরিয়ার। ওকে ডান, ঠিক আছে। আমরা আমরা তাহলে আস্তে আস্তে শুরু করে দিই, ঠিক আছে? প্রথম কথা হলো যে কৃষিগুচ্ছ অ্যাডমিশন টেস্টের মধ্যে তোমাদের একশো মার্কের মধ্যে দশ মার্ক থাকে ইংরেজিতে। এখন কথা হলো যে যারা শূন্য থেকে কৃষিগুচ্ছের প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য এই দশটা মার্কও অনেক বেশি ইম্পর্টেন্ট থাকবে। কারণ হলো যে ইংরেজিতে কৃষিগুচ্ছের ইংরেজিতে কৃষিগুচ্ছের কি ভাইয়া, কৃষিগুচ্ছের এই যে যে ইংরেজি সাবজেক্টটা রয়েছে, এই ইংরেজিতে দশে দশ পাওয়া অনেক বেশি ইজি। দেখো এইখানে দশে দশ পাওয়া অনেক বেশি ইজি। এখন মনে হতে পারে ভাইয়া আপনি কি চাপা মারতেছেন নাকি সত্যি কথা বলতেছেন? না ভাইয়া, সত্যি কথাই বলতেছি। কৃষিগুচ্ছ ইংরেজিতে দশে দশ পাওয়া একেবারে ইজি। কিভাবে আজকে সেগুলো নিয়ে কথা বলবো, কিভাবে প্রস্তুতি শুরু করবা। পেড ব্যাচে যারা রয়েছে তারা চাইলে থাকতে পারো ক্লাসে, থাকাটা বেটার। তবে যদি না মন চায় তাহলে থাকার কোনো দরকার নাই। তোমাদের পেড ব্যাচে এগুলো ভালো মতো আলোচনা হবে, ভালো মতো তোমাদের ইংরেজি কিভাবে প্রস্তুতি নিবা প্রত্যেক দিন এক করে এগুলো নিয়ে তো দেখানো হবে, তোমাদের ইংরেজি ক্লাসও আলাদা আছে। তো ইচ্ছা হলে থাকতে পারো, তবে থাকাটা আপনার পেড ব্যাচ থেকে একটা জিপ খুঁজে দেন। আচ্ছা, অপ্রয়োজনীয় কথা বলার প্রয়োজন নাই রোহান, ঠিক আছে? অবশ্যই হবে না কেন, পেড ব্যাচে কি ক্লাস কি হবে না কেন? পেড ব্যাচে তো ক্লাস হবে না কেন, কি বললো? আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা তাহলে এক এক করে শুরু করি, ঠিক আছে? তো ইংরেজি প্রস্তুতি, এখন কৃষিগুচ্ছের ইংরেজিতে থাকে দশ মার্ক, এখন দশে দশ আমাদেরকে ক্র্যাক করা লাগবে, তাই না? আমাদেরকে ক্র্যাক করা লাগবে, কিভাবে করব সেটা নিয়ে হলো কথা। প্রথম কথা হলো যে তোমরা যারা এতদিন ভেঙে পড়ছো যে না আমার আসলে এই যে কৃষি এতগুলা ভার্সিটি মিস হয়ে গেছে, আসলে আমার দ্বারা হবে না, তোমরা যারা যারা আমাদের পেইড বেসে রয়েছো, তোমরা যদি কেউ যদি থাকো ক্লাসের মধ্যে, তোমরা একটু কমেন্ট করে জানো যে কনফিডেন্স বাড়তেছে কিনা, কনফিডেন্স বুস্ট করতেছে কিনা, যে না শূন্য থেকে পড়তেছি, ভালো করে পড়তেছি, ইনশাল্লাহ আমার দ্বারা সম্ভব, এরকম মনে হচ্ছে কিনা একটু আমাকে জানাও। ইংরেজি সাজেশন কি, ইংরেজি সবকিছু দেওয়া হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ইংরেজি নিয়ে কথা বলার আগে আমি যে কথাগুলো বলবো সেটা হলো যে কৃষিগুচ্ছ প্রস্তুতি নিচ্ছ, একেবারে শূন্য থেকে শুরু করতেছো, প্রত্যেকটা সাবজেক্টের বেলায় যে জিনিসটা মাথায় রাখবা, কনসেপ্ট ক্লিয়ার করবা। এতদিন অ্যাডমিশন টেস্টে কি করছো সেটা দেখার বিষয় না, মনে হবে যে না এখন থেকে তোমার নতুন অ্যাডমিশন যাত্রা শুরু হচ্ছে, আর এই নতুন অ্যাডমিশন যাত্রায় তুমি নিজেকে আলোকিত করতে হবে। আর আলোকিত করার একটা বড় মাধ্যম হলো যে, বড় মাধ্যম কি, সেটা হলো যে শূন্য থেকে প্রস্তুতি নেওয়া এবং শূন্য থেকে প্রত্যেকটা ধাপ ধরে ধরে আগানো। এবং শূন্য থেকে আগানোর জন্য কি করতে হবে বলতো ভাইয়া, প্রত্যেকটা সাবজেক্টকে নিয়ে আলাদা আলাদা করে কাজ করা লাগবে, যেটা আমরা আমাদের পেইড বেসে করিয়ে থাকি। পেইড বেসের শিক্ষার্থীরা এই কাজগুলো আলাদা কিছু করার প্রয়োজন নাই, জাস্ট যারা আমাদের পেইড বেসের বাইরে রয়েছে তোমরা অবশ্যই অবশ্যই এই কাজগুলোকে ভালো মতো ফোকাসে রাখবা, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, সাদিয়া বললো পেইড বেস অনেক হলো। হ্যাঁ ভাইয়া পেইড বেসে আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ, এখন আর তেমন ভয় লাগতেছে না, কনফিডেন্স গ্রো করতেছে, খুব ভয় করতেছে। জি ভাইয়া সব ক্লিয়ার ভাবে পড়ানো হচ্ছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো কিছু হবে। আজকে সহ তিনটা ক্লাস হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা সাস্ট ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আসবে আশা করি। ওকে, কনফিডেন্স অনেক বাড়তেছে ইনশাল্লাহ, এগুলি ক্র্যাক করতে পারবো। ভাই এক্সামে তিরিশের মধ্যে বিশ বা বাইশ পেলে কি হবে? আচ্ছা, এক্সামের মার্কের ব্যাপারটা বলে, আমাদের আজকে যেই এক্সামের প্রশ্নটা তোমরা অনেকে হয়তো বা দেখছো, কোশ্চেন যথেষ্ট যথেষ্ট স্ট্যান্ডার্ড, এবং যাতে তোমরা টপ যারা করবা তারা আসলেই টপ করো এমন অবস্থায় রাখা হয়, ঠিক আছে ভাইয়া? এখন কথা হলো যে আমি জাস্ট একটা কথা বলি তোমাদেরকে, সেটা কি কথা? সেই কথার উদ্দেশ্যে একটা কথাই বলবো তোমাদেরকে, যারা এক্সামে আজকের এক্সামে বা এই এক্সামগুলোতে আমাদের এক্সামগুলোতে যারা কোশ্চেন দেখতেছো বা কোশ্চেনের কোয়ালিটি দেখতেছো, তোমরা হয়তো বা বুঝতেছো যে আলহামদুলিল্লাহ আমরা কৃষিগুচ্ছের জন্য সবচেয়ে মানে হাই কোয়ালিটির জন্য যত কিছু করা লাগবে সব কিছু করতেছে। দুই একটা জায়গায় আমাদের কি ছিল বলতো, ল্যাকিং ছিল, সেগুলোকে আমরা ফিল আপ করতেছি ইনশাল্লাহ। তো তোমরা যারা যারা মার্ক মোটামুটি তিরিশের মধ্যে পঁচিশের আশেপাশে পাচ্ছ, তোমরা মনে করবা যে না আমরা ভালো অবস্থায় রয়েছে। আর যারা পঁচিশ প্লাস আঠাইশ উনত্রিশ তিরিশ পাচ্ছ, তোমাদের তো নিয়ে কিছু বলারে নাই, এই ধারাবাহিকতা ধরে রাখতে হবে। আর যারা বিশের কম বা বিশের আশেপাশে আসো, তোমাদের চেষ্টা করতে হবে যে পঁচিশের দিকে চলে যাওয়া। এই জিনিসটা মাথায় রাখবা, আশা করি বুঝাতে পারছি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভাইয়া না রে বাবা, আমি কোনো ইংলিশ ক্লাস নিব না, আমি কোনো ধরনের ইংলিশ ক্লাস নিব না। হ্যাঁ, এই বছরের শর্ট সিলেবাসে এক্সাম হবে, ঠিক আছে, অনেক বেড়েছে ইনশাল্লাহ, এগ্রি ক্র্যাক করবো। ভাইয়া আপনি কি ইংলিশ ক্লাস নেবেন? না না, ইংলিশ ক্লাস নেবেন। একুশ বাইশ তেইশ মিডিয়াম রেঞ্জের মার্ক একটু বাড়ানোর চেষ্টা করবো, ঠিক আছে? ক্লাসগুলো বেশি স্পিড করার একটা ইনশাল্লাহ এটা চেষ্টা করতেছি। ইংলিশ ক্লাস আমি নিব না, আবারও বলতেছি। আচ্ছা, এখন কথা হলো যে এখন মেইন কথায় আসি, ইংরেজি প্রস্তুতির জন্য আমরা কিভাবে শুরু করব, তাই না? ইংরেজির দুইটা পার্ট থাকে, তোমরা সবাই জানো, দুইটা পার্ট থাকে, একটা গ্রামাটিক্যাল পার্ট থাকে আর একটাকে আমরা ভোকাবুলারি নিয়ে কাজ করবো, ঠিক আছে? দুইটা পার্ট নিয়ে। তাহলে ইংলিশে আমাদের কয়টা পার্ট থাকবে? ইংরেজির আমাদের দুইটা পার্ট থাকবে, ঠিক আছে? আমি আমার নিজের মুখের উপরে লিখি, কি বলো, ঠিক আছে? আমি আমার নিজের মুখের উপরে লিখি। আচ্ছা, এই কালার দিয়ে দেখা যাচ্ছে না, তাহলে মনে হয় কালো দিয়ে ভালো করে দেখা যাবে। আচ্ছা, ইংলিশ, ঠিক আছে ভাইয়া, ইংলিশ, ওকে ডান। এই ইংলিশের জন্য আমাদের কি করা লাগবে সেটা হলো মেইন কথা, তাই না? তো ইংলিশের জন্য, হ্যাঁ, ইংলিশ কবে কোর্সের মধ্যে দেখো রুটিন দেওয়া আছে, তখনই বুঝতে পারবা। ইংলিশের জন্য তোমাদেরকে কয়েকটা টপিক ভালো মতো পড়া লাগবে, ঠিক আছে? কয়েকটা টপিক খুব ভালো মতো কি করা লাগবে, পড়া লাগবে, তাহলেই তুমি কি করতে পারবা, আগায় যেতে পারবা, ইংলিশে ভালো প্রস্তুতি নিতে পারবা। এখন কথা হচ্ছে টপিকগুলো কি কি। ছোট্টবেলা থেকে একটা টপিক সবসময় পড়ে আসতা, যেই টপিকটা তোমাকে সবসময় এগিয়ে রাখে, যেই টপিকটা তোমাকে বলা হয় যে একদম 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 বেসিক একটা টপিক, সেই টপিকটার নাম তোমরা কে কে আমি জানি না, অনেকে হয়তো বা বলতে পারবা, আবার অনেকে হয়তো বা বলতে পারবা না। টেন্সের নাম শুনছো কে কে? সুন্দর করে টেন্সকে মার্ক করো। তোমাদের প্রথম টপিকটা থাকবে টেন্স। টেন্স টপিকটা একদম ভালো করে পড়তে হবে। টেন্স থেকে প্রত্যেক বছর প্রায় টাইমে দেখা যায় যে কোশ্চেন আসতে, তাই টেন্সকে কি করতে হবে, ভালো করে আয়ত্তে আনতে হবে। তাই টেন্স টপিকটা কি করতে হবে, ভালো করে পড়তে হবে, ঠিক আছে ভাইয়া? টেন্স থেকে কোশ্চেন আসার সম্ভাবনা বেশি। এখন যারা কোর্সে রয়েছে তোমাদেরকে তো ওইভাবে আমরা ক্লাস নিব, ওইভাবে আমরা গাইড করব, সেটা নিয়ে কোনো ডাউট নাই। বাট যারা কোর্সের বাইরে রয়েছে তোমরা এই টপিকগুলোকে বেশি প্রায়োরিটি দিবা, ঠিক আছে ভাইয়া? টেন্স, টেন্স থেকে প্রশ্ন আসবে। এখন পড়ার নিয়মটা কি? পড়ার নিয়মটা হলো যে তুমি ধরো টেন্সের কি করবা বলো তো ভাইয়া, কয়েকটা কয়েকটা রুলস পড়বা। রুলস পড়ার পরে সেই রুলসের আন্ডারে যদি কৃষিতে কোনো কোশ্চেন আসে সেগুলো সলভ করবা। আবার এমন হতে পারে টেন্সের তুমি সব রুলস একসাথে পড়লা, টেন্সের সব কিছু তুমি একসাথে আয়ত্তে এনে তারপর ইচ্ছা মতো প্র্যাকটিসে গেলা। দুইটা কাজ করতে পারো, যার যেটা ভালো লাগে সেটাই করতে পারো। রুলসের আন্ডারে এনে পড়তে পারো, আবার সব পড়া একসাথে শেষ করে তারপর তুমি প্র্যাকটিসে যেতে পারো, যেটা ভালো মনে হয়। অবশ্যই অবশ্যই কোশ্চেন কার কার সলভ করবা বলো তো ভাইয়া? ইংরেজি প্রস্তুতির জন্য। ইংরেজি প্রস্তুতির জন্য কার কার প্রশ্ন সলভ করবা? অবশ্যই অবশ্যই যেটা করবা যে তোমরা অবশ্যই অবশ্যই যেটা করবা যে কৃষি গুচ্ছের তো কোশ্চেন বিগত বছরের প্রশ্ন সলভ করবাই, পাশাপাশি যেটা করবা কি সেটা হলো কি বলতো ভাইয়া, ডিইউর প্রশ্ন, ডিইউ এবং বিসিএস এর প্রশ্ন সলভ করবা, ঠিক আছে ভাইয়া? এই তিনটা জায়গার প্রশ্ন সলভ করবা। এখন ডিইউর কত বছরের প্রশ্ন, লাস্ট দশ বছরের প্রশ্ন সলভ করলেই হবে, বিসিএস এর লাস্ট দশ বছরের এমসিকিউ গুলো সলভ করলেই হবে। এই জাস্ট এই কয়টা কাজ করলেই তুমি এনাফ, অনেক ভালো একটা মার্ক তুলতে পারবা, ঠিক আছে ভাইয়া? কৃষিগুচ্ছের বিশেষ করে এইখানে যে ভালো মতো ফোকাস দিবে সেই সবচেয়ে ভালো মার্ক এনশিওর করতে পারবে, ঠিক আছে ভাইয়া? আমার ধারণা সবাই বুঝতে পারতেছো, ঠিক আছে? এখন কথা হলো যে এখানের মধ্যে টেন্স তো গেল, টেন্সের পরে আমরা কোন টপিকটা পড়বো, এটা হলো একটা বড় প্রশ্ন, তাই না? টেন্সের পরে আমরা কোন টপিকটা পড়বো লেখো। টেন্সের পরে তোমরা ভয়েস চেঞ্জের নাম শুনছো কে কে? ভয়েস চেঞ্জের নাম ছোট্টবেলায় শুনে আসছিলা, তাই না বলো তো ভাইয়া? ভয়েস চেঞ্জের নাম কে কে শুনছিলা? সে ভয়েস চেঞ্জ পড়তে হবে। টেন্সের সাথে সাথে কিন্তু কানেক্টেড ভাবে ভয়েস চেঞ্জ তোমরা কি করবা, ভালো করে আয়ত্তে নিয়ে আসবা। তার মানে কি প্রথম স্টেপটা থাকবে টেন্স, তারপরে কি ভয়েস চেঞ্জ। এই টপিকগুলা আগে ভালো করে শেষ করবা, বুঝতে পারছো? এই টপিকগুলোর সাথে পরিচয় আছে না বলো তো ভাইয়া? এই টপিকগুলোর সাথে তোমাদের কম বেশি সবার পরিচয় আছে, তাই না? ওকে, এই আমাকে একটু বলো।
আচ্ছা, সমস্যা সমস্যা এটা একটু এটা একটু হাতাহাতি করলে ঠিক হবে ভাই। আর এটা নিয়ে সমস্যা আমাদের।
ওকে,
আপনি একটু নিচে যান, নিচে
এই তোমরা কমেন্টে কথা না বলে আগে বলো, তোমরা এই দুইটা টপিক আগে থেকে পড়া আছে কার কাছে সেগুলো একটু বলো। এই কমেন্টে এত কথা না বলে মেইন কথা এবারতে আসো।
এটা আমরা বলি না, ইংলিশ তো আমার ক্লাসে আপনি নিচে যান, একেবারে নিচে যান, দড়ি ছবি নেওয়ার
তোমরা বারবার কমেন্টের দিকে কেন ফোকাস থাকতেছো? তোমরা মেইন কার্যক্রমে আসো।
সবাই নিচে যান, অনেক নিচে যান।
ওকে, পড়া আছে ভাইয়া, ভেরি গুড। আচ্ছা, নেটে কি বারবার প্রবলেম দিচ্ছে আমি বুঝতেছি না। অনেকে বলতেছে ভাইয়া আলহামদুলিল্লাহ ক্লিয়ারলি পারি এই টপিকগুলো, ভেরি গুড। যারা পারো তোমরা তো অনেক বেশি এগিয়ে যাচ্ছ, তোমরা যারা যারা পারো তোমরা অনেক বেশি এগিয়ে আছো, ঠিক আছে? এগুলা কি করবা, এগুলোর প্রথমে কি করবা, যেটা বললাম যে রুলস গুলা ভালো মতো পড়ে তারপরে কোশ্চেন সলভে যাবা, ঠিক আছে ভাইয়া? ঠিক আছে ভাইয়া, আমি আবারও বলতেছি তোমাদের নিয়মটা কি। আমাদের নিয়মটা হলো যে আমি যে আমি যে ইংরেজি ক্লাস এখানে গাইডলাইন দিতে আসছি তাই বলছে আমি ইংলিশ ক্লাস নেই এমন না ব্যাপারটা। আমি তোমাদেরকে কি করি, প্রত্যেক সাবজেক্টে কম বেশি গাইডলাইন দিয়ে থাকি, ঠিক আছে? প্রত্যেক সাবজেক্ট আমাকে ফিজিক্সও মাঝে মাঝে পাবা, কেমিস্ট্রিতেও মাঝে মাঝে পাবা, ম্যাথও পাবা, বায়োলজিতেও পাবা গাইডলাইনের জন্য। কিন্তু আমি অফিসিয়ালি কি ম্যাথ টিচার, ঠিক আছে, এতে নিয়ে কোনো ডাউট নেই, ঠিক আছে? কিন্তু তোমাদের প্রত্যেক সাবজেক্টে গাইডলাইন, তোমাদেরকে সাজেশন, এই টপিকগুলো আমি কার্যক্রমগুলো করে থাকি। তোমরা যারা যারা গুচ্ছের সময় ছিল তোমরা জানো এগুলা, তাই না? কিন্তু তোমাদেরকে যেটা করতে হবে সেটা কি করতে হবে বলো তো ভাইয়া? তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে ভাইয়ার কথাগুলো মনে দিয়ে শুনতে হবে। তোমাদের ইংরেজি টিচার কে ধামাকা তো রয়ে গেছে, ঠিক আছে? এমন একজন ভাইয়াকে নিয়ে আসছি, সে কিনা তোমাদের ইংরেজির জন্য কত কি তৈরি করতেছে, ঠিক আছে? যাই হোক, কথা না বাড়াই। এরপরে আসো ভাইয়া, যারা যারা পেইড ব্যাচে আছো তোমাদের জন্য একটা ধামাকা আসতে যাচ্ছে, ঠিক আছে? কত আর ধামাকা দিবে বলো। এরপরে লেখো ন্যারেশন। ন্যারেশনের নাম শুনছো না বলো তো ভাইয়া? ছোট্টবেলায় আমাদের অনেকের পছন্দের একটা টপিক ছিল। এই ন্যারেশন থেকে কি হবে বলতো ভাইয়া? কোশ্চেন হবে, ঠিক আছে ভাইয়া? কি কি বললাম? তিনটা টপিক বলছে, টেন্স পড়বা ভালো মতো, ভয়েস চেঞ্জ পড়বা, ন্যারেশন পড়বা। এই তিনটা টপিক ভালো মতো পড়বা, অনেক ভালো মতো। শুধু এই তিনটা টপিক না, আরো অনেক টপিক আছে, ঠিক আছে? চলো ওই টপিকগুলোর নামগুলো আগে লিখি সুন্দর করে। তোমরা যদি কোনো টপিক মিসিং থাকে তাহলে অবশ্যই বলবা, ঠিক আছে ভাইয়া? ঠিক আছে ভাইয়া।
ওকে, লেখো right form of right form of verb. এরপরে যেটা পড়বা সেটা কি পড়বা বলো তো ভাইয়া? সেটা কি পড়বা? সেটা পড়বা যে আমি বলছিলাম যে একটা ভোকাবুলারি পার্ট থাকবে, ওখান থেকে তোমরা সব সময় সব সময় আমি এক পাশে এই ধরনের পার্টগুলো লিখতেছি, আরেক পাশে মনে রাখবা যে এইখানে এইখানে লিখে দিচ্ছি সিনোনিম অ্যান্টোনিমের কথা কার কার মনে আছে বলো তো ভাইয়া? সিনোনিম অ্যান্টোনিমের কথা কার কার মনে আছে? ভালো করে পড়বা, একদম ভালো করে। এখন কথা হচ্ছে কি কি পড়বা এগুলো নিয়ে আমাদের মেইন ক্লাস যখন হবে তখন আমরা বলে দিব কোন কোন টপিকগুলো পড়বা, কোনগুলা পড়বা, কি কি পড়বা না পড়বা। এখানে আমি জাস্ট টপিকগুলো বলতেছি যে টপিকগুলো পড়তেই হবে তোমাদেরকে, ঠিক আছে ভাইয়া? আর যারা পেইডে রয়েছে তোমরা ভয় পাওয়ার কিছু না, প্রত্যেকটা সাবটা মানে প্রত্যেকটা টপিক ধরে ধরে পড়াবে তোমাদেরকে, ঠিক আছে? এরপরে বলতো তোমরা ট্যাগ কোশ্চেনের কথা মনে আছে? ছোট্টবেলা আমরা ট্যাগ কোশ্চেন পড়তাম, আমি জানি না এখানে আমাদের কার কার ট্যাগ কোশ্চেনের কথা মনে আছে। আমার কিন্তু ট্যাগ কোশ্চেন করতে সেই মজা লাগতো, তোমাদের কার কার ট্যাগ কোশ্চেন করতে সেই মজা লাগতো একটু জানাও তো। ট্যাগ কোশ্চেন দেখো কয়েকটা ইয়ার লিখে ফেলছে topic, tense, voice change, narration, right number বা ট্যাগ কোশ্চেন, এবং তার পাশাপাশি কি আছে বলতো? সিনোনিম অ্যান্টোনিমের কথাও কিন্তু ভুলে গেলে চলবে না। তোমরা আমাকে বলো, বলো ভাইয়া বলো, ট্যাগ কোশ্চেন এই টপিকগুলো কতটা মজা করে আমরা ছোটবেলা পড়তাম না? ছোটবেলা আমরা কত মজা করে এই টপিকগুলো পড়তাম কিনা বলো। ওয়ালাইকুম আসসালাম। না না আর কিচ্ছু লাগবে না লতা, অনেক কিছু হয়ে গেছে। হ্যাঁ ভাইয়া অনেক ইন্টারেস্টিং, পড়ে রাখবা, দেখবা ট্যাগ কোশ্চেন থেকেও কোশ্চেন হয়ে থাকে তোমাদের, ঠিক আছে? তোমরা যদি রেসপন্স না করো সবগুলি আলহামদুলিল্লাহ পারি। বিসিএস এর লাস্ট ইয়ার কত ইয়ারে প্রশ্ন সলভ? দশ বছর, লাস্ট দশ বছরে দেখো তোমরা যখন কোশ্চেন সলভ করবা কৃষি গুচ্ছ তো সব ডিউর দশ বছর আর বিসিএস এর দশ বছরের প্রশ্ন সলভ করবা, ঠিক আছে ভাইয়া? বিসিএস এর দশ বছরের প্রশ্ন তোমাদেরকে কি করতে হবে বলো তো? সলভ করা লাগবে, ঠিক আছে ভাইয়া? এবার এইদিকে আসো, টপিক কিন্তু শেষ হয় না, টপিক কিন্তু এখনো। ভাইয়া আপনার ঘুম আসছে? আমার ঘুম আসছে কিনা জিজ্ঞেস করতেছো? আমি তো আজকে মানে শরীরটা এত খারাপ ছিল, ঘুমায় উঠে তারপর তোমাদের ক্লাসে আসলাম, ঠিক আছে ভাইয়া? এরপরে লেখো প্রিপোজিশন, কি লিখবে ভাইয়া? প্রিপোজিশন অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। আমি কিন্তু ইম্পর্টেন্টের তালিকা কিন্তু মেনটেন করে আসতেছি, এটা মনে রাখবা, ঠিক আছে ভাইয়া? ইম্পর্টেন্ট তালিকা এটা আউট অফ সিলেবাস থাকবে, কিন্তু এখান থেকে তো প্রশ্ন হয়, কিন্তু ইম্পর্টেন্সের দিক থেকে এইভাবে তোমরা কি করবে বলো তো? বড় থেকে ছোট সাজাবা, তাই মনে রাখবে এইভাবে, ঠিক আছে ভাইয়া? এই যে দেখো প্রিপোজিশন পরীক্ষায় প্রচুর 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 সময় পরীক্ষায় প্রশ্ন দিয়ে থাকে। তাহলে কি কি গেল? টেন্স গেল, ভয়েস চেঞ্জ গেল, ন্যারেশন গেল, রাইট ফর্মস অফ ভার্ব গেল, ট্যাগ কোশ্চেন গেল এবং প্রিপোজিশন গেল। এখন বলতে পারো যে ভাইয়া পড়া কি শেষ হয়ে গেল কিনা, এতক্ষণ আর কত কতগুলা দিবেন টপিক, আর একটু কম আছে বলো তো ভাইয়া। ট্রান্সফরমেশনের নাম কে কে শুনছো বলো তো ভাইয়া? ট্রান্সফরমেশনের নাম কে কে শুনছো? এখন তুমি বলতে পারো ভাইয়া এই টপিকগুলো আপনি হুটহাট করে কোত্থেকে নিয়ে আসলেন ভাইয়া, এই টপিকগুলো আপনি হুটহাট করে কোত্থেকে নিয়ে আসলেন? কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে আমার এই টপিকগুলো মনে হয়েছে এগুলো থেকে সবচেয়ে বেশি পরীক্ষা কোশ্চেন হওয়ার সম্ভাবনা বেশি এবং এই বছর হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। বিভিন্ন দিক থেকে অ্যানালাইসিস করে এই টপিকগুলোকে আমার বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে। এখান থেকেও দেখবা যে হুবহু হয়তো বা দশটাও কি এই টপিকগুলো থেকে দশটাই আসবে, আবার অনেক সময় হয়তো পারে আটটা নয়টাও আসতে পারে। তবে এই টপিকগুলো থেকে সবচেয়ে বেশি তোমার পরীক্ষায় প্রশ্ন আসবে। এখন কথা হলো যে ভাইয়া এই টপিকগুলোকে ভালো মতো পড়লেই হয়ে যাবে? মোটামুটি এই টপিকগুলো ভালো মতো পড়লেই তুমি সবচেয়ে বেশি মার্ক এনশিওর করতে পারবা। তবে এখানে আরো কিছু কয়েকটা টপিক আছে, অনেক সময় দেখ থাকে যে সেন্টেন্স কারেকশন করতে দেয়, অনেক কিছুই দেয় মাঝে মাঝে, তো ওই জিনিসগুলোও আসতে পারে। তবে এগুলো হলো মেইন টপিক, ঠিক আছে ভাইয়া? এগুলো হলো মেইন টপিক, এগুলাই যে ভালো মতো আয়ত্তে আনবে তারাই ভালো করবে, ঠিক আছে? Tense, voice change, narration, right form verb, tag question, এবং পাশাপাশি কি রয়েছে বলতো? প্রিপোজিশন রয়েছে এবং ট্রান্সফরমেশন রয়েছে, ঠিক আছে? প্রিপোজিশন রয়েছে এবং ট্রান্সফরমেশন রয়েছে। এই টপিকগুলো পড়তে খুব কষ্ট হবে বলে আমার মনে হয় না, খুব কষ্ট হবে বলে আমার মনে হয় না, ঠিক আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা আহলে ভাই, আচ্ছা ঠিক আছে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়বো? হ্যাঁ, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনও পড়ে রাখবা অবশ্যই, কারণ এগুলো তোমাদেরকে বোঝা লাগবে যে কোন জিনিসগুলো কোন কোনগুলা পড়বো, কোন কোনগুলা বলতে গেলে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে কিন্তু সব পড়া লাগবে না, যেগুলো শুধুমাত্র দরকার সেগুলাই তোমরা ভালো মতো পড়বা, ঠিক আছে ভাইয়া? ঠিক আছে। এই তোমরা কি আমার কথাগুলো কি বুঝতে পারতেছো বলো তো? কোনো জায়গায় কি বুঝতে অসুবিধা হচ্ছে কিনা একটু আমাকে জানাও, একটু আমাকে কোথাও বুঝতে অসুবিধা হচ্ছে কিনা একটু আমাকে জানাও। স্ট্রং প্রিপোজিশন, হ্যাঁ এক্সট্রা করে কি কি যুক্ত হয়েছে আবারও বলে দিচ্ছি। টেন্স পড়বা ভালো মতো, voice change, narration, right form of verb, tag question, preposition, transformation, extra করে সিনোনিম, অ্যান্টোনিম, এগুলো হলো সবচেয়ে বেসিক টপিক যেগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসবেই আসবে। এই টপিকগুলো সবচেয়ে বেসিক টপিক, ঠিক আছে ভাইয়া? সবার খাতায় তোলা হয়েছে কিনা একটু বলো, তারপর আমি কিছু আলোচনা করব, তারপর আমি কিছু আলোচনা শুরু করবো। আগে বলো সবার খাতায় তোলা হয়েছে কিনা। সবার যদি খাতায় তোলা শেষ হয় তারপর আমি কিছু আলোচনা করবো। এখন কথা হলো যে ইংলিশে ভাই আসলে কি দশে দশ পাওয়া নিশ্চিত কিনা, এরকম আমাকে অনেক বেশি কমেন্ট আসছে, অনেক বেশি মেসেজ আসছে বিশেষ করে। তো আমি এগুলো নিয়ে একটু কথা বলবো, তারপর আমি অন্য সাবজেক্ট নিয়ে একটু ওই দিকে একটু আগাবো, ঠিক আছে ভাইয়া? আমি অন্য সাবজেক্টও কিছু দেখি একটু আগাবো, ঠিক আছে? আচ্ছা ওকে ওকে ডান। তাহলে চলো আমরা এবার মেইন কথাবার্তা। হ্যাঁ হ্যাঁ সবার আশা করি তোলা শেষ, সবার আশা করি তোলা শেষ। তাহলে এবার আসো। হ্যাঁ ইজি, গ্রামে বেশ সহজ লাগলো, গ্রামে বেশ সহজ লাগলো, ভোকাবুলারি ঠিক করতে পারলে দশে দশ সম্ভব, অবশ্যই সম্ভব, ঠিক আছে। হ্যাঁ এবার আসি আমি কিভাবে পড়াশোনা করবো, ঠিক আছে। এবার শোনো ভাইয়া, আমি এবার একটু মেইন কথাবার্তা বলি। তোমাদের ইংরেজি প্রস্তুতির জন্য খুব যে বেশি পড়া লাগবে তাও না, তোমাদের ডেইলি একটা কাজ থাকবে। যারা পেইড ব্যাচে রয়েছে তোমাদেরকে একটা সপ্তাহে ভাইয়া যে পড়াগুলো পড়াবে, তোমার কাজ থাকবে যে সেই পড়াগুলার ওই সপ্তাহেরটা একদম ভালো মতো একদম ওই টপিক থেকে যত রকমভাবে প্রশ্ন হোক না কেন আয়ত্তে নিয়ে আসা। এখন কতক্ষণ পড়বো ভাইয়া? বিশ্বাস করো ভাইয়া, ঘুমানোর আগে, একদম ঘুমাতে যাওয়ার আগে, তুমি ধরো ঘুমাতে যাবা রাত্রেবেলা সাড়ে বারোটায়, তুমি জানো যে আজকে বারোটা বাজে আমি ঘুমাই যাবো, তোমার টার্গেট থাকবে যে সাড়ে এগারোটা বাজে অ্যাটলিস্ট বা এগারোটা বাজে অ্যাটলিস্ট তুমি কি করবা বলো তো ভাইয়া, ইংরেজি নিয়ে একটু ঘাটাঘাটি করবা, অ্যাটলিস্ট কোশ্চেন ব্যাংকটা নিয়ে ঘাটাঘাটি করো, অ্যাটলিস্ট তুমি বিসিএস এর প্রশ্নগুলো নিয়ে ঘাটাঘাটি করো। তুমি বিশ্বাস করো ভাইয়া, ইংরেজিতে দশে দশ পাওয়া সবচেয়ে ইজি। যদি তোমাকে আমি প্রশ্ন করি, তোমরা যদি আমাকে প্রশ্ন করো ভাইয়া এই একশো মার্কের মধ্যে কোন সাবজেক্টে সর্বোচ্চ মার্ক তোলা, মানে সর্বোচ্চ মার্ক বলতে গেলে তিরিশে তিরিশ, বিশে বিশ, এই মার্ক এভাবে মার্ক তোলা সবচেয়ে সহজ কোন সাবজেক্টে, তাহলে হবে ইংরেজিতে। ইংরেজিতে দশে দশ পাওয়া সবচেয়ে সহজ। আমি কিন্তু ইংরেজিতে খুবই কাঁচা একজন স্টুডেন্ট, ঠিক আছে, তারপরে কিন্তু আমার ইংরেজিতে আট থেকে নয় মার্ক বা দশ, দশ তো হয় না, একটা কোশ্চেন আমার ভুল গেছে আমি জানি, আর একটা কোশ্চেনে কনফিউশন ছিল, মানে আট থেকে নয় মার্ক আমি শিওর কমন ফেলে আসছি। এখন কথা হলো যে ভাইয়া আমি আমি যদি পারি তাহলে তুমি কেন পারবা না, তাই না? ব্যাপারটা হলো এমন না ব্যাপারটা, তার মানে তুমিও পারবা হান্ড্রেড পার্সেন্ট। তাই কি করতে হবে বলতো ভাইয়া, যেই টপিকগুলো আছে সেই টপিকগুলোকে ভালো মতো আয়ত্তে আনতে হবে। আয়ত্তে আনাটা সবচেয়ে বেশি জরুরি। এই টপিকগুলো যদি আয়ত্তে আনো তাহলে তুমি সবচেয়ে বেশি ভালো মার্ক এনশিওর করতে পারবা, ঠিক আছে। বুদ্ধিমানের মতো পড়তে হবে, ঠিক আছে। আমি কিন্তু আমি কিন্তু খুবই ইংরেজিতে কাঁচা, তারপরে কিন্তু বুদ্ধিমানের মতো পড়ে কিন্তু ইংরেজিতে খুব ভালো মার্ক এনশিওর করছে। আট নয় মার্ক কিন্তু যারা ইংরেজিতে কাঁচা তাদের জন্য অনেক বেশি মার্ক, তাই না? এটা তোমরা বুঝতেই পারতেছো। তো সেই হিসাবে আমার মার্ক অনেক বেশি। তো একটা কাজ করবা তোমরা, যেটা করবা যে আচ্ছা ঠিক আছে ভাই, আপনার জিপিএ মার্ক কত ছিল? আমার জিপিএ মার্ক ছিল প্রায় মনে হয় চল্লিশের আশেপাশে, ঠিক আছে। এখন কথা হলো যে তোমাদেরকে যেই কাজটা থাকবে সেটা কি কাজ থাকবে বলো তো ভাইয়া? সেটা কাজ হলো মেইন কাজটা থাকবে কি, এই টপিকগুলোকে ভালো মতো পড়া প্রত্যেকদিন ঘুমাতে যাওয়ার আগে। আবার চাইলে আরেকটা কাজও করতে পারো, সকালবেলা ঘুম থেকে উঠে, সকালবেলা ঘুম থেকে উঠে তোমার প্রথম কাজে থাকবে আধা ঘন্টা বা বিশ মিনিট করে তোমার ইংরেজি পড়া, তাহলে তোমার পড়াশোনা কমপ্লিট হয়ে যাবে। আমার ধারণা এটা খুব একটা কঠিন কাজ না। এই বলো তো এটা কি খুব একটা কঠিন কাজ হবে?
এই বলো, খুব কি কঠিন কাজ হবে এটা? আমাকে বলো বলো বলো, খুব কঠিন কাজ হবে না? না ভাইয়া, এ সবাই পারবা কিনা একটু আমাকে কমেন্ট করে জানাও, সবাই পারবা কিনা আমাকে একটু কমেন্ট করে জানাও। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমারও বিশ্বাস তোমরা সবাই ভালো মতো পারবা। এবং তোমরা যারা যারা লাইভে রয়েছো তোমরা অ্যাটলিস্ট ইনশাল্লাহ ভাই আট নয় পাওয়া পসিবল। ভাইয়া কি বললাম, আমার আমি যদি এত কম পেরো আট নয় পেতে পারি, নয় পেতে পারি প্রায়, তাহলে তুমি কেন পারবা না? অবশ্যই পারবা। জাস্ট ভাইয়ের কথাগুলো মেনে চলো, ইংরেজিতে ভাইয়ারা যেভাবে বলতেছে ওইভাবে প্রস্তুতি নাও, তাহলে অবশ্যই অবশ্যই পারবা। অন্যান্য সাবজেক্টের বেলায় কি বলবো তোমাদেরকে, অবশ্যই অবশ্যই কি করতে হবে বলো তো, একটা রুটিন মেনটেন করতে হবে, ঠিক আছে? রুটিন মেনটেন করে পড়াশোনাগুলো করতে হবে। রুটিন মেনটেন করে তুমি যদি পড়াশোনা করো তাহলে অবশ্যই সম্ভব। যারা কোর্সের বাইরে রয়েছে তোমরা একটু একটা কাজ করবা, প্রত্যেকদিন একটা রুটিন মেনটেন করে পড়াশোনা করবা। এবং যারা যারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে চাচ্ছিলা, এক্সাম ব্যাচ নিয়ে অনেক বেশি পরিকল্পনা রয়েছে, অবশ্যই ভাইয়াদের এক্সাম ব্যাচের রুটিনটা মেনটেন করে যতই পড়ো তাও তোমার পড়াশোনা ভালো মতো কভার হয়ে যাবে। কিন্তু এক্সাম ব্যাচটার জন্য একটু সময় দিতে হবে। ভালো জিনিস পেতে হলে কি করতে হয়, একটু অপেক্ষা করতে হয়, ঠিক না? তো আমি ওভারঅল বলবো যে আমাদের একটু কাজ চলতেছে, ওয়েবসাইটের কাজ চলতেছে, ওইদিকে প্রতিবারই তিনটা করে প্রশ্ন দিয়েছে, এবার উভয় থেকে তিনটা দেওয়ার সময় হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে ওকে, ঠিক আছে, ওকে। তো আশা করি যে আমার ধারণা তোমরা যারা যারা ক্লাসে ছিলে এতক্ষণ, আশা করি যে ভাইয়ারা যেই দিক নির্দেশনা দিছে এগুলো মেনে চলবা এবং ভালো করে প্রস্তুতি নিবা, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ডাউট নাই, একদম সেরা কিছু পেতে যাচ্ছ। প্রত্যেক দিন বা প্রত্যেকটা দিন ভাইয়ারা যারা যারা কোর্সের মধ্যে যেই সকল যেই সকল ক্লাসগুলো হয় সেগুলোর উপরে যা যা বলি সবকিছু ভালো মতো মেনটেন করবা, তাহলেই হবে। আর কোর্সের বাইরে যারা যারা রয়েছে ভাইয়াদের যতটুকু সম্ভব হবে, যেই কটা ক্লাস নেওয়া সম্ভব হবে ভাইয়ারা তো নিবো এবং তোমাদেরকে সাপোর্ট দিয়ে যাবো। ওই ফ্রি ক্লাসগুলো করেও তোমরা অনেক ভালো কিছু করতে পারবা, তাই চেষ্টা করতে হবে কোনো ক্লাস যাতে মিস না হয়, ঠিক আছে? আচ্ছা, এক্সাম ব্যাচের ফি এখনো ডিসিশন নেওয়া হয়নি, আমাদের মিটিং এর কার্যক্রম চলতেছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো সেশনে বা নেক্সট কোনো এরকম কোনো গাইডলাইন সেশন অথবা নেক্সট কোনো ক্লাসে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, গুড বাই, ঠিক আছে? ওকে, আর কারো? ওকে, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডের পিকটা ঠিক না? ওকে, সবাই ভালো থাকো, ঠিক আছে, আল্লাহ হাফেজ।